হুম, আমি বুঝতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপু ভাইয়েরা, মোরা কিন্তু কুয়াকাটা যাইতে আছি। বাড়িতে আসার পরই ওরা ডিসিশন নেছে যে কুয়াকাটা যাইবে। মুই কিন্তু ঢাকা বইয়াও জানতাম না যে, মুই তো জানতামই না যে মুই বাড়ি আমু, কিন্তু হঠাৎ করে ওরা রাত্রে এগারোটা বাজে প্ল্যান করলো যে ওরা কুয়াকাটা যাইবে, আর মোরে না নিয়ে ওরা কেউ যাইবে না। এর লেগে যে অবস্থায় আছি, কারণ এক জায়গায় যাইতে হলে কিন্তু কাপড় চোপড় পোশাক আদি সব কিছু কিন্তু একটা রেডির ব্যাপার আছে। মুই কিন্তু কোনোভাবে রেডি আসালাম না, এইভাবে যেভাবে আইছি এইভাবে রওনা করছি। তা আমরা কিন্তু ভোরবেলা রওনা করছি, কারণ যেহেতু যামু একটা দিন যেন পুরা সময়টা ওখানে থাকতে পারি, আনন্দ করতে পারি, এই জন্য আর কি। যাওয়ার পথের এই যে দৃশ্যগুলা, এগুলা কিন্তু মোদের অনেক ভালো লাগতে আছে, কারণ এর লেগে একটুখানি ভিডিও করে লইলাম, কারণ এটা কিন্তু কুয়াকাটার পথে যে পটুয়াখালীর আগে আর কি বা পরে, এগুলা লেবুখালীর পরের ব্রিজের পরে দৃশ্যগুলা, মানে মাঠে মাঠে কিন্তু অনেক ফসল আছে, তারপরে যে তরমুজের ক্ষেত আছে, অনেক কিছুই দেখলাম যাওয়ার পথে আওয়ার পথে। মন্দার কিন্তু অনেক ভালো লাগছে এই জিনিসগুলো আর কি। আর কুয়াকাটা কিন্তু দেখা গেছে মগো বাড়ি থেকে যাইতে আড়াইশো টাকা ভাড়া নেয়, আড়াইশো টাকা যাইতে আড়াইশো, আড়াই আইতে আড়াইশো, পাঁচশো টাকা একজনের। তা তাও কিন্তু অনেক দূর, কম দূর না, কারণ মগো বাড়ি হয়েছে যে বরিশালের কাছেই, এই যে বাকেরগঞ্জ থানায়, এই জন্য ওখান থেকে যাইতে তো অনেক সময় লাগে বাকেরগঞ্জ থেকে। যারা আর কি কুয়াকাটার বা বরিশালে হেরা জানবেন যে বাকেরগঞ্জ থেকে কত সময় লাগে, বেশ ভালো সময় লাগে। এর আগে কখনো আই নাই কুয়াকাটায়, প্রথম ফার্স্ট আইছি, কারণ ওইভাবে আর কি আসার জন্য ঘোরাফেরার জন্য আসলে লোক দরকার। কোথাও দূরে ঘুরতে গেলে নিজস্ব ফ্যামিলি সবাই এক জায়গায় ঘোরাফেরার মজাই কিন্তু আলাদা। এই জন্য প্রথম ওরা যখন যেহেতু ধরছে ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, ওরা যখন ধরলো তখন আর না বলতে পারলাম না।
যে যাই ওরা, কারণ মোড়ে ছাড়া আর যাইবে না। এরপর আসার পর একটা রুম নিছি। প্রথমে ফার্স্টে আমরা ডবল রুমই নিছি, কিন্তু ডবল রুমে হয়েছে যাইয়া লোক ছিল ওই সময়। পরে তারপরে এক ঘন্টা পর আর কি মোরা ওই যে যে রুমটা আর কি মোরা ঠিক করছি ওইটা আর কি পামু, দুই বিছনার আর কি, ওই রুমটা বড় আছে। তা সবাই ভুলবশত রুমে জুতা লইয়া প্রবেশ করছিল। এরপর সবাই মুই করার পরে এরপর হয়েছে আবার সবাই জুতা খুলতে গেছে। এই রুমটা আর কি রাখার কারণ হয়েছে ব্যাগ বুক হয়েছে তো, কারণ মোরা তোর জনসংখ্যায় সর্বমোট হয়েছে যাইয়া সাতজন, তাই এই জন্য হয়েছে যাইয়া ব্যাগ বুক লইয়া এই জন্য একটু থোয়ার জন্য আর কি জায়গা লাগে ব্যাগ বুক থোয়ার জন্য। আর বোরকা সবাই খুলে ফেলাইছি, বোরকা খুলে এখন ওই যে পরনে যে জামা কাপড় আসলে ওই অবস্থায়, কারণ মুই তো কোনো আলাদাভাবে কোনো জামা কাপড় আনি নাই, হ্যাঁ যা আছে ইয়া, কারণ এখন তো এসে যে সমুদ্রে আর কি সাগরে নামা হইবে কুয়াকাটায় আর কি, তা ওখানে ভেজা পোড়া হইবে, এই জন্য আর কি প্রথমে ওই কাপড় চোপড়গুলো পরে আর কি নামে গেছি। আর এখানে আসার পর তো অনেক লোক, অনেক এই যে দেখতেই পাইতেছেন অনেক লোক। তা আপু ভাইয়ারা, নতুন কোন আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ, তারা সবসময় আমার সাথে আছেন। তা মোর ভিডিওটার সাথেই থাকেন, অনেক কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে, পুরো Kuakata ভ্রমণের ভিডিও আর কি। একদিনই একটা ভিডিওতেই আপনাগুলোকে শেয়ার করলাম, যাতে আর কি সব একসাথে দেখতেও পারেন আর আপনাগুলোকে ভালোও লাগে। চাইলে কিন্তু এটা দেখা গেছে বড় বড় অনেক অংশে কিন্তু কাইটে কাইটে দিছি আপনাদের সাথে, চাইলে কিন্তু দেখা গেছে যে পাট পাটে এটা ভিডিও করতে পারতাম, দুইটা ভিডিও বানাইতে পারতাম, এই দিয়ে করি নাই, একটা ভিডিওতে রাখছি যাতে মোর আপু ভাইয়ারা দেখে একটু আনন্দ পায়।
হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিকে আও। হ্যাঁ, পানি মধ্যে যাবে না।
কেন পানি কেন? কি?
সাঁতার জানি না। আছে আপু, আপু আছে, আমি কিন্তু সাঁতার জানি না,
হুম দে। এই সামিরা এদিকে ছবি তুলে দে সুন্দর করে।
আমার ডর করে। ভাই একটা ছবি তুলে দেন ভাই, ওখানে যাওয়া একটা।
হ্যাঁ দাঁড়া, ছবি তুলে দেই। হুম হ্যাঁ, এদিক গুণ তুলে, এদিক গুণ, ওদিক গুণ ক্লিয়ার হইব। এদিক দাঁড়াও, এই দাঁড়াও, পানি নেই এত বোকা। আরে ওয়াও।
তা মোরা কিন্তু অনেক আনন্দ করতে আছি, ভালোই লাগতে আছে পরিবারের সবার সাথে। শুধু মোরা চার বোন, চার বোনের মধ্যে মগো হয়েছে এক বোন নাই, ওর হয়েছে গাজীপুর গেছে, গাজীপুর থাকে ওর বাচ্চা সহ ফ্যামিলি সহ। তা ওরে খুবই মিস করতেছিলাম মুক্তারে, মোর মেজো বোন রে, যে ও থাকলে আরও অনেক মজা হইতো। তিন বোনই তো আসি, তা আর এক বোন থাকলে কিন্তু অনেক মজা হইতো, বোন জামাই সবাই যদি থাকতো ফ্যামিলির। আর বাবা মা তো আসে নাই, তা মোরা তিন বোন আসছি, তা সবাই মুখের জন্য একটু দোয়া করবে না পুরা। ফাইনালি কিন্তু আবার রুমের মধ্যে আইছি, আইয়া কিন্তু এই যে সুন্দর করে ওই যে রুম কিন্তু মোরা চেঞ্জ করছি। তাই ওই যে গোসল টোসল কইরা তারপরে এখানে আবার ভিতরে এবার গোসল করলাম, কাপড় চোপড় চেঞ্জ করলাম সবাই আর কি, সবাই কাপড় চোপড় চেঞ্জ কইরা আর কি আবার ই করতে আসি, মানে এই যে জামু দুপুরের জন্য খাওয়ার খাইতে আর কি। তারে মোরা এখান দিয়ে আর কি নামিয়া দুয়ারের খাওয়ান খাইয়া এরপর কিন্তু আবার ঘোরাফেরা করতে যামু। হ্যাঁ কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো এই ভিডিওতেই আর কি, যে কি কি খাওন খাইলাম আর কি কি কেনাকাটা করলাম, কি কি কিনতে আসি, হ্যাঁ আমি এগুলোকে অল্প করে শেয়ার করবো। তা মগো কাপড় চোপড়গুলো আর কি এখানে আসলে পরে কইছে ওগুলো সরাই থুই আর কি জামু এখন আর কি। তা মোরা সরাই অলরেডি থুই আইছি, কারণ ভিজা কাপড় চোপড়গুলাই আর কি মগো নিয়ে যাওয়া লাগবে, কারণ শুকনা এখান বেশ শুকাইতে গেলে অনেক দেরি হয়ে যাবে, দরকার নাই, তার সাথে ওগুলা ব্যাগে থাক। এখন কিন্তু মোরা সবাই দুপুরে খাওয়ার জন্য আর কি চলে যাইতে আসি আর কি নিচে, আগে খামু তারপর রয়েছে যে ইয়ে ঘোরাফেরা করবো। তা সবাই একটু কম বেশি একটু সাজুগুজু করছে। এই হইছে নায়ক নেই আর কিছু, মোর ছোট ছোট বোন জামাই, মাশাল্লাহ মাশাল্লাহ গো, সবাই ওগো জন্য দোয়া করবেন। ওগো কিন্তু এই যে নতুন বিয়ে হয়েছে, আপনাকেও কিন্তু ভিডিওতে দেখাইছি, সবাই ওদের জন্য একটু দোয়া করবেন, পুরা মগো ফ্যামিলির জন্যই দোয়া করবেন। আর এখন কিন্তু মোরা একটু হাঁটতে বেরোইছি, হাইটে টাইটে এই যে যাওয়ার পথে আর কি ওই যে দুইটা ঘোড়া না কি কয় এগুলারে, এগুলা দেখতেছি। আর ওই যে মোর বোনেরা কিন্তু একটু দুষ্টামি করতেছে, পরে আবার ভয় লাগতেছে যদি একটু গা ফাঁসাই উঠে আয়, এই জন্য কিন্তু দূরে সরিয়ে গেছি আর কি। সবাই একটু দূরে সরিয়ে গেছি যে যদি ওগুলা কিন্তু কখনো দেখি নাই, মানে কাছাকাছি যাওয়া ঠিকও না, দেখা গেছে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, এই জন্য কিন্তু যে কোনো জীবজন্তুর কাছে যাওয়া একেবারে ঠিক না, দূর থেকে দেখাই ভালো। তো এখানে কিন্তু মোরা সবাই খাইতে বইছি, এখন কে কি খাবে এগুলো জিজ্ঞেস করতেছে, কে, কে লিপস্টিক কম দিছে কে বেশি দিছে, এইসব আলোচনায় কিন্তু হইতাছে। এই যে আকিনুর ওর আন্টিগুলোকে বেশ ভালোই কথাবার্তা বলতে আছে। আর এদিক দিয়ে কিন্তু এই যে আমাদের কাচ্চি অর্ডার করা হয়েছে, আর রায়ানের আব্বু আবার একটু ভিডিও করতে গেছে যে কাচ্চিগুলো একটু ভিডিও করি দেখতে কীরকমের, আপনাগুলোকে একটু যাতে শেয়ার করতে পারি এই জন্য আর কি মূলত। তা এরকম অনেকে কিন্তু কুয়াকাটা আসছে, দেখা গেছে আমাকেও বাড়ির থেকে কিন্তু বেশি একটা দূরে না, আবার দূরেও, তার সাথে দেখা গেছে অনেক দেশ থেকে কিন্তু এখানে লোক আসে দেখা করতে। কয় না বাড়ির কাছের লোক কয় দরজার গরু, বাড়ির গরু আর কি দরজার ঘাস খায় না, কথাই তো কয়, ওই রকমের আর কি ব্যাপারটা। আমাকে কাছাকাছি, তারপরও কিন্তু যাওয়া হয় না, বেশি কাছে নয় যে করলাম, বেশিও আবার কাছে একটা না, অনেক দূরেই আছে, তারপরও কিন্তু যাওয়া হয় না। তো এই রেস্টুরেন্টে সবাই মিলে খাইতে বমু আর কি, সবার জন্য আর খাওয়ার জন্য আর কি অপেক্ষা করতেছি সবাই আর কি। সুন্দর ওই যে এখন ছবি তোলার জন্য রায়নবাবু বলতেছে সবাই একটু তাকাও, তা সবাই একটু হাসি মুখ করেই তাকাইতেছি। এতক্ষণ তো কথা বলার সময় অন্য আর কি ইতে চলে গেছিলাম। তা মোর আপু ভাইয়ারা জানি না কোন কোন আপু ভাইয়ারা এখনও মোর ভিডিওটার সাথে আছেন আর কি, যারা সাথে আছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা। আর আপুকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট, আর এই কমেন্টের জন্যই কিন্তু আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। আপনারা কমেন্ট করে জানাইবেন এই ভিডিওর মধ্যে কোন অংশ আপনাদের দ্বারা ভালো লাগছে, যেহেতু এটা একটা অনেক বড় সড়ো একটা মোটামুটি ভিডিও আর কি, পনেরো মিনিটের একটু বেশি, পনেরো মিনিট একুশ সেকেন্ডের, একুশ মিনিট সাত সেকেন্ডের এটা একটা ভিডিও আর কি। তো এখানে কিন্তু খাবার অলরেডি চলে আইছে, মোর অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু এটা খাবারটা অনেক গরম আসলে, কিন্তু খাবারটার টেস্ট অত ভালো আসলে না এই হোটেলটার, জানি না কি জন্য বলতে পারি না। এর আগে সকালবেলা এক হোটেলে খাইছি, আইয়া খিচুড়ি খাইছি ওই মানে সকালে আর কি, তখন ভিডিও করা হয় নাই। আর তখন ওই খিচুড়িটা মোটামুটি ভালো লাগছে, কিন্তু এই যে কাচ্চি যেটা রান্না করে এখন দিছে এটা কিন্তু বেশি একটা ভালো লাগে নাই। মানে যে আমরা তো খাই ঢাকা মাঝে মধ্যে দেখা গেছে হোটেলে মাঝে মধ্যে যাই কিন্তু খাওয়া পরে, কিন্তু এখানে এটা কেমন জানি লাগছে, অন্য রকমের, একটু মজা একটু কম লাগছে, কিন্তু দেখতে কিন্তু সুন্দরই লাগছে, কিন্তু খাইতে কেমন জানি লাগছে। আর তাই কার দ্বারা কিরম লাগে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন যে এখানে হোটেল কোনটা ভালো। তাই এখানে কিছু আচার কিনতে আইছে, আচার অনেকগুলো আচার কেনার জন্য আর কি। এর আগে রায়নের আব্বু কক্সবাজার গেছিল, অনেক আচার নিয়ে এসে, সেই আচার থেকে খাইয়া অনেক মজা পাইছে, এই জন্য আবার একই আচার, ওইখানে যে আচার পাওয়া যায় কুয়াকাটা সেই একই কোম্পানি একই আচার, তাই এখান থেকে আবার কিছু আচার আর কি নিতে আসে। আর আমার বোনেরা কিন্তু জুয়েলারি, তারপরে হয়েছে যে ইয়ে শামুকের অনেক কিছু আর কি দেখতে আসে, অল্প অল্প করে কিনছে ওরা আর কি।
তো মোরা কিন্তু এখানে আবার আইছি, ওগুলো একটু কেনাকাটা করছি, আচার কেনা হয়েছে, আর ওরা কিছু হাতের ব্যাসলাইট আর মানে কানের দুল, গলার সেট টেট এইসব মিলেই ওরা কেনাকাটা করছে অনেক কিছু। তা ওগুলো আর কি বেশি ভালো করে আপনাগুলোকে দেখায় নাই। পরে আবার এখানে এসে বসলাম, এখানে বসলে নাকি ঘন্টায় তিরিশ টাকা। তাই মানে সকালবেলা যখন গোসল করছি তখনও কিন্তু এই জায়গায় একজন বসায় রাখছি আর কি, একজন না একজন এই জায়গায় থাকা পড়ছে, কারণ মোবাইল টোবাইল আছে ওইগুলো রাখার জন্য আর কি।
ভালো লাগে না, খান বই থাকতে ভালো লাগে।
তাই ঘন্টায় তিরিশ টাকা ওরা বসে আছে।
আইসে আটতে
তা আমাকে আইসি ঘুরতে, তা ঘুরে লই, তোমরা এনে বসে থাকো, মুই একটু হাঁটতে আই, কারণ হাঁটতে আইসি যে একটু হাঁটমু ভালো লাগবে, আর বালুর ভিতর হাঁটতে কিন্তু ভালোই লাগতে আছে সবাই আর কি।
বলেছে মোর একটা ক্যামেরাম্যান লইয়ে পানির মধ্যে খেলালাম, সবাই হেঁটে তোর ভাই মান হরে।
এখন কিন্তু লোক কম কম, সকালের দিক দিয়ে কিন্তু অনেক লোক আসলে। তাই এখন কিন্তু এই যে আবার শুটকি, এই যে শুটকি বাজারে আইলাম কিছু শুটকি কেনার জন্য আর কি। তাই এখানে শুটকি হয়েছে যে এক একটা এক এক রকমের দাম, তা ভালো, এখানে তো তাজা ফ্রেশ ফ্রেশ শুটকিগুলো পাওয়া যায়। লটকে শুটকি ওইটা কিন্তু নয়শো টাকা কেজি, আর চাপা শুটকি একটা আছে পাঁচশো, একটা ছয়শো, বিভিন্ন রকমের আর কি বুঝা মাল জিনিসের কোয়ালিটি বুঝা আর কি শুটকির ওইভাবে দাম। বিভিন্ন রকমের শুটকি, আমি নামও জানি না যে এখানে কি কি এত পদের শুটকি লম্বা লম্বা করে ঝুলায় ঝুলায় রাখছে। তাই মোর আপুগুলাকে একটু শেয়ার করলাম, যারা শুটকি বেশি পছন্দ করে হেরা কিন্তু এই জায়গায় এলে অনেক রকমের শুটকি কিনতে পারবেন। তা মুই দুই পদের একটু অল্প অল্প করে দুই পদে গনে কিনছি, কারণ মোর ফ্যামিলিতে সবাই শুটকি খায় না। আর এখন কিন্তু মোরা আবার রুমে চলে এসেছি, রুমে চলে সবার ব্যাগপত্র নিয়ে কিন্তু এখন মোরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা করবো। তা সবার কাছ দিয়ে কিন্তু এখন বিদায় নিতে আছে সবাই আর কি। তাই এই শুটকি কেনার লেগে কিন্তু আপনারা আইতে পারেন। আর এই জায়গায় কিন্তু সবাই এখন রেডি হই আর কি বাসার উদ্দেশ্যে আর কি, বাড়ির উদ্দেশ্যে, কারণ মোরা দিন থানি রওনা করছি, যাইতে যাইতে আবার রাইত হয়ে যাইবে বাড়িতে, কারণ গাড়ির পথ আর কি। তা সবাই আর কি টাটা দিতে আছে, সবাই বাই বাই বলতে আছে। তা এখন কিন্তু মোরা আর কি বাড়িতে চলে যাবো আর কি। তো এতক্ষণ ধৈর্য সহকারে মোর ভিডিওটা যারা দেখছেন তাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদের আয়নের আব্বু আবার চাবির ইটা দেখাই দিল কোন হোটেলে উঠছি মোরা আর কি, একটু দেখাই দিল। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।